হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল সকাল। সকালে কি দেখি জবা গাছে অনেক জবা ফুটেছে, তাই তখনই তুলে নিয়ে আসলাম। যেহেতু আজকে তোমার দাদা ভাইয়ের ছুটি, তো সকালবেলা রান্নাবান্নার অতটা চাপ নেই। এবার আমি রান্নাবান্না শুরু করছি। তো আজকে টিফিনে করব হচ্ছে তড়কা, তার জন্য প্রিপারেশন চলছে। তো তড়কাটা কেমন হয়েছে বলো? তো তড়কা আর রুটি দিয়েই সকালের জলখাবারটা হবে। তোমার দাদাভাই বাড়িতে থাকলে কিছু না কিছু ভালো মন্দ রান্না করতেই হয়। তো অনেক দিন ভাবলাম তড়কা করিনি, তাই জন্য তড়কাটা করলাম। তারপরে একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে আমড়া দিয়ে চাটনি, আর এদিকে করেছি মাংস। মাংসটা একদম পাতলা ঝোল করেছি আজকে। আর এই যে এনাকে খাওয়াতে বসে আমার তো সময় চলে যায়, রান্না বসিয়ে এসে খাওয়াচ্ছি, সকাল হোক দুপুর হোক বা রাত, এক ঘন্টা ওকে আমাকে এই খাওয়ার সময়টা দিতেই হবে। আগে ছোটোবেলায় এত জ্বালাতন করতো না, এখন একটু বেশি করে, আসলে বড় হচ্ছে তো। যাই হোক, আমাকে তো ধৈর্য নিয়ে খাওয়াতেই হবে। তো ওকে খাইয়ে দাইয়ে এসে আমার ততক্ষণে মাংসটাও হয়ে গেছে।
জলের কল পাড়ে দেওয়া জল পড়ি জল থাকবে।
বকা খেয়ে এসে হাসছে। ভাইকে পিপি বকেছে দেখে ওর কি হাসি। তারপরে এই রোজ একটা শাড়ি নিয়ে পরে বাইরে বেরোবে, সবাইকে হাসাবে। তো চলো বন্ধুরা, অনেকটাই বেলা হলো, এখন ওকে স্নান টান করিয়ে খাওয়াতে হবে। স্নান টান করিয়ে সোনাকে খাওয়ানো হয়ে গেছে। যেহেতু বাবা আজকে আছে, বাবার সাথে তোকে খেতেই হবে। এখন আমরা দুজন মিলে বসেছি খেতে। মামুনি আর পাপিরও খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু মাংসটা একটু পাতলা করে ঝোল করেছিলাম, তাই জন্য এই গোটা রসুন দিয়েছিলাম। তোমরা কারা কারা খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। তো আজকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, অন্যদিন যেটা নেওয়া হয়। তো বেরিয়ে গেছিলাম, বোনের ফোন এসেছিলো, আমরা সকলে মিলে ঘুরতে যাব। তো তার জন্যে খেয়ে দিয়ে রেডি হয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি। এই যে আমরা তিন মূর্তি এখন যাচ্ছি, আমাদের নিয়ে যাওয়া হচ্ছে যেখানে সেখানেই আমরা যাচ্ছি, কারণ জায়গাটা আমরা চিনি না। যেহেতু বোনরা গেছে এর আগে, ওরাই বলল যে চ ঘুরে আসি।
আর এখন যে পথ দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কল্যাণী সতীমার মন্দিরের সামনে দিয়ে। তো গত বছরে গেছিলাম, এবছরে আর যাওয়া হয়নি। দেখি সামনের বছর যদি যাওয়া হয়। আমার বেশ ভালোই লাগে ঘুরতে। এই যে কথা বলতে বলতে কতটা পথ চলে এসেছি, দেখো এখানের ভিউটা কত সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। আশা করি আমার মতন তোমাদেরও খুব ভালো লাগছে। তো চলে এসেছি গন্তব্যস্থলে। এই যে সেই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে কল্যাণী মাঝের চর। তো এইখানে না জলটা দেখে আমি অবাক হয়ে গেছি, পুরো স্থির, কোনো ঢেউ নেই, কিছু নেই। মানে যেমনভাবে আমরা গঙ্গাকে দেখে অভ্যস্ত সেরকম একদমই নয়। তোমরা যদি কেউ পারো তো ঘুরে এসো, বলবো তোমাদের খুব ভালো লাগবে। এই যে একজন মাছ ধরছে, কি ভালো লাগছে দেখতে, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ।
চারিদিকটা খোলা মেলা, হালকা বাতাস, তার সাথে খোলা আকাশ, সামনে গঙ্গা, নৌকা, সবটা মিলে মনে হচ্ছে খুব সুন্দর। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল আমাদের বেড়াতে। তো এবার তো ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়া তো সারতে হবে। এই যে আইটিআই মোড়ের কাজ এখন চলছে।
শৈশবে যখন দেখতাম যে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে তখন থেকেই আনন্দ শুরু। শুধু শৈশব বলবো কেন, এখনও তাই। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি খাবারের দোকানে। তো এই জায়গাটার খাবার আমার খুবই ভালো লেগেছে। তোমরা যদি কেউ জানতে চাও যে এটা কোথায়, তো অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন সিক্সটি ফাইভ, চাউমিন, তার সাথে আরও অনেক কিছুই খেয়েছি। তো খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো।